ফরিদপুর সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান চালিয়ে দুইশত আটাত্তর বোতল ফেনসিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব। মাদকসহ আটক আমিনুল ইসলাম চুয়াডাঙ্গা জেলার হাটকালুগঞ্জ গ্রামের কালু শেখের ছেলে। চার জুন মঙ্গলবার সকালে র্যাব দশ এর ফরিদপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক কে এম শাইখ আক্তার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে। র্যাব দশ এর ফরিদপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক কে এম শাইখ আক্তার জানান, চুয়াডাঙ্গা জেলা হতে কিছু মাদক ব্যবসায়ী নানা কৌশলে ফরিদপুর এলাকায় মাদক চালান করে থাকে। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সোমবার রাতে জেলার সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান পরিচালনা করে তারা। এ সময় চুয়াডাঙ্গা থেকে আসা একটি তিন চাকার যান নসিমন গাড়ি তল্লাশি করা হয়। অভিনব কৌশলে নসিমন গাড়ির বডির ভিতরে বাক্সের মতো তৈরি করে গোপনীয় কায়দায় ফেন্সিডিলগুলো বহন করে আসছিল। পরে গাড়ির বডির উপরের কাঠের পাটাতনগুলো খুলে দুইশো আটাত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য আট লাখ চৌত্রিশ হাজার টাকা। এ সময় গাড়ির চালককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে একজন পেশাদার মাদক ব্যবসায়ী বলে স্বীকার করে। আজ মঙ্গলবার সকালে আটক আমিনুলকে মাদক মামলায় কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। ফরিদপুর থেকে সাজ্জাদ সাজুর পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।